সেদিন সকাল সকাল ভাত খাচ্ছিলাম। সকালে ঘুম থেকে ওঠার পর খেলাম করলা ভাজি, ভাত। তারপর আগের দিন রাতে রান্না করা চিকেন কারি ছিল, দেন এক টুকরা চিকেন নিয়েছি, সাথে একটু ভাত মাখিয়ে খেতে না খেতে আম্মুর ডাল রান্না শেষ। একদম দেখেন ধোয়া ওঠা গরম গরম ডাল। ব্যাস, সকালে এতটুকুই খাওয়া দাওয়া ছিল। আপনারা মেনু ভিডিও অনেক লাইক করেন, that's why share করা। দেন হচ্ছে আমি একটুখানি আম্মুকে হেল্প করছিলাম, কুমড়ো ভাজি করছিলাম। এখানে কুমড়ো আর হচ্ছে চিংড়ি মাছ একসঙ্গে এই দুইটা হচ্ছে আমি ভাজি করছিলাম, কারণ এটা ভাজতে অনেকটা টাইম লাগে। দেন দুপুরে কি কি খাইছিলাম ওইটার আর কোনো রেকর্ডিং নাই, একদম চলে যায় সন্ধ্যার কাছাকাছি। সন্ধ্যাবেলায় আমি হচ্ছে এরকম ভুট্টা খাইছিলাম। আর রিসেন্টলি ভুট্টা খেতে আমার কাছে বেশ ভালো লাগছে। এই একটা খাবার মনে হয় আমি আগে খুবই ডিসলাইক করতাম, বাট এখন খুবই লাইক করি। দেন খেলাম হচ্ছে পাকা কদবেল। রাতে আবার চিকেন রান্না করা হচ্ছিল, তো এটা দিয়ে হচ্ছে এখন আমি গরম গরম চিতই পিঠা খাবো। শীতকালে কিন্তু পিঠাপুলি মৌসুম, রাস্তাঘাটে বেরোলেও অনেক অনেক পিঠা বিক্রি করতে দেখা যায়। বাসাতেও বানানো হয়, তবে আমরা তো খুব একটা বেশি খাই না, এই জন্য হচ্ছে এটা সেদিন কিনেই আনা হয়েছিল। অ্যান্ড then রাতের বেলা হচ্ছে আমি একটুখানি স্কিন কেয়ার করছিলাম। আমি কিন্তু অল টাইম স্কিন কেয়ার করি না, মানে আমি খুবই লেজি টাইপের। লেজি বলবো নাকি ভোলানাথ বলবো আসলে জানি না, মানে আমি ভুলে যাই, মনে থাকে না, মুডের উপর ডিপেন্ড করে সব কিছু। সেদিন ইচ্ছা করছিল তাই হচ্ছে নাইট ক্রিমটা দিচ্ছি। এমন না যে আমি প্রতিদিন নাইট ক্রিম দিই, না দিয়ে ঘুমাতে পারবো না, বিষয়টা এমন না। তারপর একটুখানি শুয়েছিলাম অ্যান্ড then হচ্ছে ব্রেড খেলাম। রাতে ডিনারও করছিলাম। ডিনার শেষে হচ্ছে এরকম রসগোল্লা খাচ্ছিলাম, একটার পর একটা মিষ্টি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এই রসগোল্লাটা হচ্ছে গোপালগঞ্জের খুব বিখ্যাত, আর এটা আমার অনেক পছন্দের। দেন হচ্ছে কিছু আঙুর আর হচ্ছে সবেদা ফল খেলাম। রিফাত আর আমি একসাথে ডিনার করেছিলাম, তো ওকেই হচ্ছে ফল টল এগুলো দেওয়া হয়েছিল। তো এই ছিল সেদিনের ব্লগ। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও, কয়েকটা ক্লিপ ছিল, তাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করে ফেললাম।